প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা বাংলা ব্যাকরণের ধ্বনি ও বর্ণ অধ্যায়ের দ্বিতীয় শিখন পর্বে ম ফলা নিয়ে আলোচনা করব। ম ফলা আমরা প্রথম শিখনে শিখেছি, ধ্বনি ও বর্ণ নিয়ে আলোচনা করেছি এবং জেনেছি ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকেই বলা হয় ফলা। ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকেই বলা হয় ফলা। ফলার সংখ্যা মোট 6টি, যথা ম ফলা, ম ফলা, ব ফলা, জ ফলা, র ফলা এবং দন্ত ন ফলা। এখন প্রশ্ন হতে পারে, এগুলোকে ফলা কেন বলা হয়? ব্যাকরণের সূত্র অনুসারে প্রমিত বাংলা ব্যাকরণ বলে, যখন কোনো ব্যঞ্জন বর্ণ অন্য কোনো বর্ণের সঙ্গে সংক্ষিপ্ত রূপে বা রূপের পরিবর্তিত চিহ্ন নিয়ে যুক্ত হয়, তখন সেগুলোকে বলা হয় ফলা। অর্থাৎ ফলা শব্দের অর্থ হচ্ছে নির্যাসিত সংক্ষিপ্ত রূপ। ফলা শব্দের অর্থ হচ্ছে নির্যাসিত সংক্ষিপ্ত রূপ। এবার আমরা আমাদের আজকের আলোচ্য বিষয় ফিরে যাব। আমরা ম ফলা নিয়ে আলোচনা করব। আমরা প্রথমেই কতকগুলো শব্দ দেখে নিই এবং এর উচ্চারণগুলো কোনটা ভুল আর সঠিকটা কি হওয়া উচিত সেভাবেই আমরা আলোকপাত করব। দেখা যাক। প্রথমে আমরা একটা শব্দ নিই, প দ ময় আকার, গয়ে রফলা দীর্ঘই মধ্যাহ্ন স ম, ভ দন্ত স ম, বয়রস্বই দন্ত স ম অন্তস্থ ইত্যাদি। এখানে আমরা অনেকেই পদ্মা, গ্রীষ্ম, ভস্ম, বিস্ময় এভাবে উচ্চারণ করে থাকি, কিন্তু উচ্চারণগুলো সঠিক নয়। প্রমিত বাংলা ব্যাকরণের নিয়ম অনুসারে সঠিক উচ্চারণ হবে পদ্মা, গ্রীষ্ম, ভস্ম, বিস্ময় এরকম। কিন্তু কেন? প্রমিত বাংলা ব্যাকরণ বলে যদি কোনো পদের শেষ বর্ণের সঙ্গে এবং মাঝের বর্ণের সঙ্গে ম ফলা যুক্ত থাকে, সেই ক্ষেত্রে ময়ের উচ্চারণ লুপ্ত হবে এবং আশ্রয় বর্ণের দ্বিত্ব উচ্চারণ হবে, সেই সঙ্গে আশ্রয় বর্ণের সানুনাসিকও উচ্চারণ করতে হবে। এখন আমরা আশ্রয় বর্ণ বলতে কি বুঝি? যে বর্ণের সঙ্গে ম যুক্ত হয়েছে সেই বর্ণটিকে আশ্রয় বর্ণ বলা হয়, আর যে বর্ণটি যুক্ত হয় সেই বর্ণটিকে বলা হয় আশ্রিত বর্ণ। তো এখানে প দ ময় আকার, এখানে দ হচ্ছে আশ্রয় বর্ণ। সেই সূত্র অনুসারে দয়ের উচ্চারণটি আমাদের দ্বিত্ব হবে এবং অর্ধ সানুনাসিক হবে, সেই সঙ্গে ময়ের উচ্চারণটি লুপ্ত হবে। অর্থাৎ প দ দয়ে আকার চন্দ্রবিন্দু, পদ্মা, এরকম উচ্চারণ করতে হবে। ঠিক সেই সূত্র অনুসারেই গ্রীষ্ম না হয়ে গ্রীষ্ম হবে, ভস্ম না হয়ে ভস্ম হবে, বিস্ময় না হয়ে বিস্ময় হবে। আমরা দেখলাম শব্দের শেষ বর্ণে এবং মাঝের বর্ণে ম যুক্ত থাকলে কিভাবে উচ্চারণ করতে হয়। এবার আমরা দেখব যদি কোনো শব্দের প্রথম বর্ণেই ম যুক্ত থাকে সেক্ষেত্রে সঠিক উচ্চারণটি কেমন হওয়া উচিত বা কেমন হবে। প্রথম বর্ণের সাথে যদি ম যুক্ত থাকে তাহলে ময়ের উচ্চারণটি লুপ্ত হবে, সানুনাসিক উচ্চারণ হবে, কিন্তু আশ্রয় বর্ণের দ্বিতীয় উচ্চারণটি হবে না। দু একটি উদাহরণ দেখলে আমরা স্পষ্ট হব। যেমন দন্ত শয়ে ময়ে রিকার তয় রসই তালব শয়ে ম তালব শয়ে আকার দন্তান্ন, তারপরে আমরা দেখতে পারি দন্ত স ময়ে আকার র প ইত্যাদি এই শব্দগুলো। এখন আমরা লক্ষ্য করছি প্রত্যেকটি শব্দের প্রথম বর্ণের সাথেই ম যুক্ত আছে। তাহলে প্রমিত বাংলা ব্যাকরণের নিয়ম অনুসারে ময়ের উচ্চারণটা লুপ্ত হবে এবং অর্ধ চন্দ্রবিন্দু দিয়ে উচ্চারণ করতে হবে, সেই সঙ্গে আশ্রয় বর্ণটি সঠিকভাবেই উচ্চারণ থাকবে। অর্থাৎ স্মৃতি, দন্তেশ্বয় ঋকার চন্দ্রবিন্দু তয়ে হস্যি, স্মৃতি। একই সূত্র অনুসারে শ্মশান, স্মারক এরকম উচ্চারণ করতে হবে। আমরা যদি এভাবে নিয়মকানুন মেনে সঠিকভাবে উচ্চারণ করতে প্রস্তুত হই তাহলে বাংলা ভাষার যে শব্দ সম্ভার রয়েছে তা সত্যিকার অর্থেই আরও সমৃদ্ধ হবে, শ্রুতিমধুর হবে, সেই সঙ্গে বাক্যের গ্রহণযোগ্যতাও বাড়বে।
শিক্ষার্থী বন্ধুরা, আমরা শব্দের শেষ বর্ণ, মাঝের বর্ণ এবং প্রথম বর্ণের সঙ্গে ম যুক্ত থাকলে তার উচ্চারণগুলো কেমন হয় তা আজকে হাতে কলমে দেখলাম। এছাড়া শব্দের কোন কোন ক্ষেত্রে ময়ের উচ্চারণ বজায় থাকবে সে বিষয়ে আমরা পরবর্তী শিখনে দেখব। এ পর্যন্ত বিদায়, ধন্যবাদ সবাইকে।